হাইকোর্টের পর এবার সুপ্রিম কোর্টের রায়ে শুধুমাত্র চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা বা তাদের পরিবার নয়, চরম আঘাত নেমে এসেছে স্কুলের ছাত্রছাত্রীদের মনেও। ফারাক্কার অর্জুনপুর হাই স্কুলে একসঙ্গে ছত্রিশ জন শিক্ষক শিক্ষিকার বিদায় যেন এক গভীর শূন্যতা তৈরি করেছে। বিদ্যালয়ের পরিবেশ শোকাচ্ছন্ন। এদিন স্কুলে এসে কান্নায় ভেঙে পড়ে ছাত্রছাত্রীরা। দীর্ঘদিন ধরে যাদের সান্নিধ্যে তারা বড় হয়েছে, যাদের থেকে শুধু পাঠ নয় ভালোবাসা স্নেহ পেয়েছে, সেই শিক্ষকদের বিদায় মেনে নিতে পারছে না কেউ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, এতদিন সাতষট্টি জন শিক্ষক শিক্ষিকা নিয়ে বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম নির্বিঘ্নে চলছিল, কিন্তু একসঙ্গে প্রায় অর্ধেক শিক্ষক চলে গেলে এত বিশাল একটা বিদ্যালয় চালানো কঠিন হয়ে পড়বে। বর্তমানে ন হাজার পাঁচশো জন ছাত্রছাত্রীর শিক্ষার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। শিক্ষকদের শুধু নয়, অভিভাবকরাও মনে করছেন শিক্ষক শিক্ষিকাদের চলে যাওয়ার খবরে শুধু শিক্ষক মণ্ডলই নয়, চোখের জল মুছতে দেখা গেছে ছাত্রছাত্রীদেরও। তাদের একটাই বক্তব্য, তারা শুধু আমাদের শিক্ষক ছিলেন না, তারা ছিলেন আমাদের অভিভাবক, আমাদের বন্ধু। আজ একসঙ্গে এতজনকে হারিয়ে আমরা আমাদের বিদ্যালয়ের হাসি খুশি পরিবেশ হারিয়ে গেছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন শিক্ষকদের চাকরি নিয়ে। রাজনৈতিক আইনি টানাপোড়েনে শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে ছাত্রছাত্রীরাই। এখন দেখার এই সংকটের সমাধানে প্রশাসন কি ব্যবস্থা নেয়।
সব স্যার ম্যাম মা বাবার মতো সবাই আমাদেরকে খুব ভালোবাসতো। তাদের ক্লাস আমাদের খুব ভালো লাগতো। সব সময় আমাদের সাথে পাশে থাকতো। কোনো কিছু না পারতাম তো স্যারেদের যেয়ে বলতাম, আর সেই স্যার সব স্যারদের আজকে এই স্কুল থেকে।
তো কতটা আজকে নেই, কেমন কতটা খারাপ লাগছে স্কুলে এসে?
ভালো লাগছে না আমাদের স্কুলে এসে।
পড়াশোনা খুব সুন্দর করাতো স্যারগুলো,
হ্যাঁ, অনেক ভালো করায়।
খুব ভালো পড়াতো।
হ্যাঁ।
যেহেতু কালকেই ঘটনাটা ঘটেছে, তো একদিনেই তো হয়তো মানে আমার যারা হয়তো কমিটি আছে তাদেরকে বলেছি, আর উপর থেকে কি নির্দেশিকা আসছে সেটা দেখব, তারপরে তখন আলোচনা মাফিক প্রয়োজন হলে আমি কমিটিকে তো বলেছি, কমিটি বসবে, প্লাস লোকাল যারা হয়তো লোকজন আসছেন তাদেরকে নিয়ে বসবো, দিয়ে যেটা ভালো হয় সেটাই করবো আর কি, চেষ্টা করবো।
আপনারা এবং
এখন তো প্রচুর পরিমাণে মানে পড়ে গেলাম, এর যদি সুরাহা না হয় তাহলে কঠিন অবস্থা হবে। নির্দিষ্টভাবে কোনো সব সাবজেক্টেরই আছেন না। এডিআই স্যারকে আমি বলেছিলাম, আর উনি আমাকে ফোন করেছিলেন যে আপনার স্কুলে কতজন মাস্টারমশাই, আমরা স্যার ছত্রিশ জন। তো উনিও বললেন যে সব থেকে আপনার স্কুলেরই অবস্থাটা বেশি মানে শোচনীয়। এটা আমি কমিটিকে আগে দেখে নিয়ে আছে কোনো নির্দেশিকা পাচ্ছি কি না ডিআই অফিস থেকে বা কোথাও থেকে, তারপরে কমিটিকে নিয়ে আমি বসবো, দিয়ে রাস্তা খুঁজবো আমি।
না শুনেন, আমি বলি, আমাদের দুটো শিফটে হয়, মানে মর্নিং ফাইভ সিক্সটা মর্নিং হয়, মোটামুটি ফিফটি পার্সেন্ট চলে গেলো ওদিকে। এবার তারপরে সেভেন থেকে টুয়েলভটা ডেতে হয়, মোটামুটি মর্নিংয়ে উপস্থিত হার ভালো থাকে, দুপুরেও থাকে। আজকে যেহেতু ওই ঈদের পরে হয়েছে, ঈদে এমনিতে অন্যান্য সময়েও ঈদে স্টুডেন্টের একটু তুলনামূলকভাবে কম আসে। এবার অন্যান্য বা যেমন ঈদ শেষ তখন আবার স্টুডেন্ট আমরা নোটিশ দিই, গার্জেনকে কল করি, স্টুডেন্ট আবার সেই আগের মতো আবার ফিরে আসে।
গড়ে মানে কত পার্সেন্ট
ওটা ফিফটি পার্সেন্টের উপরে থাকে স্টুডেন্ট আমাদের।
গড়ে ফিফটি পার্সেন্ট?
হ্যাঁ হ্যাঁ, তার থেকে উপরে হয়, যেমন এক কোনো সময় সেভেন্টি পার্সেন্ট হয়, কোনো সময় আবার কম হয়, এরকম হয়।
আজকে কি এই একটা তো
আজ কম স্টুডেন্ট, মানে সব একটা এর মধ্যে দুঃখের সঙ্গে মানে সব ছাত্র ছাত্রীদের মধ্যেও একটা আতঙ্ক তৈরি হয়েছে যে আমরা আমাদের পছন্দের স্যার ম্যাডামগুলোকে পাবো না, ওরা চলে যাবে, মানে ওদের মধ্যেও একটা মানে কি বলবো দুঃখের একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে। আমি যেমন টিআইসি হিসাবে বলছি যে আমাদের কলিগ চলে মানে নাম চলে গেল, মানে কি একসঙ্গে কাজ করছিলাম, মনটা আমারই কালকে থেকে মানে খুব খারাপ জায়গায় আছে। ওই তো বললাম আমি আমার মানে কমিটির সঙ্গে আলোচনা করব।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।